আসসালামু আলাইকুম, সবাইকে স্বাগতম। প্রিয় শিক্ষার্থী বন্ধুরা, আজকে আমি ict বিষয়ের সি প্রোগ্রামিং সম্পর্কিত hsc টেস্ট পরীক্ষায় ভিকারুন নিসা নুন স্কুল অ্যান্ড কলেজে যে প্রশ্নটি এসেছিল, প্রশ্নটির সঠিক সমাধানের জন্য তোমাদের সাথে আছি আমি মোহাম্মদ সিরাজুল ইসলাম, বরিশাল সরকারি model school and college Barishal. তো চলো শুরু করা যাক। প্রথমে প্রশ্নটা দেখে নিই যে এইখানে উদ্দীপক দেওয়া আছে, নাফিলা নাফিয়া বই পড়ে জানতে পারলো যে এই যে কোনো একটি বছর লিপ ইয়ার কিনা, যা যাচাই করে যাচাই করার জন্য সি প্রোগ্রাম লিখেছিল নাফিয়া। তো আমি মূলত এই তথ্যের আলোকে গ এবং ঘ নং প্রশ্নের উত্তর দিব। তোমরা ক খ পারবে। গ নংয়ে বলেছে নাফিয়া লেখা প্রোগ্রামটির অ্যালগোরিদম লিখো, অর্থাৎ একটি বছর লিপ ইয়ার কি না তা যাচাই করার জন্য অ্যালগোরিদম লিখতে হবে। তো যাই সমাধানের চেষ্টা করি। লিপ ইয়ার বলতে অধিবর্ষ বোঝায়, তাই আমরা লিখতে পারি উদ্দীপকে অধিবর্ষ কি না বা লিপ ইয়ার কি না তা যাচাইয়ের জন্য প্রোগ্রামটির অ্যালগোরিদম। প্রথমে লিখব ধাপ এক প্রোগ্রাম শুরু করি, তাই না? এই যে ধাপ এক প্রোগ্রাম শুরু করি, তার আগে আমরা একটা সূত্র লিখে রাখবো। একটা বছর লিপ ইয়ার কি না তা নির্ণয়ের নিয়ম হচ্ছে বছরটি যদি চারশো দ্বারা বিভাজ্য হয় তাহলে লিপ ইয়ার, আবার বছরটি চার দ্বারা বিভাজ্য কিন্তু একশো দ্বারা বিভাজ্য নয় তাও লিপ ইয়ার। যেমন আমি উদাহরণস্বরূপ যদি বলতে পারি দুই হাজার বছরটি লিপ ইয়ার, কারণ দুই হাজার বছরটি চারশো দ্বারা ভাগ করলে ভাগশেষ শূন্য হয়, তাহলে এটি চারশো দ্বারা বিভাজ্য, তাই বছরটি লিপ ইয়ার। আবার তাহলে এটা যদি এটা সমান যদি লিপ ইয়ার হয়, আবার চার দ্বারা ভাগ করলেও লিপ ইয়ার, তার মানে এটা অথবা এটা যে কোনো একটা কন্ডিশন সত্য হলে বছরটি লিপ ইয়ার। কিন্তু আমি যদি দুই হাজার দুইয়ের কথা চিন্তা করি, এক্ষেত্রে বছরটি একশো চারশো দ্বারা ভাগ করলেও লিপ ইয়ার হয় না, কারণ দুই ভাগ শেষ থেকে যায়। চার দ্বারা ভাগ করলেও লিপ ইয়ার হয় না, কারণ দুই ভাগ শেষ থেকে যায়, তাই দুই দুই হাজার দুই বছরটি লিপ ইয়ার না। তাই আমরা এই নিয়মটি লিখে রাখবো, তাহলে সহজ হবে। প্রোগ্রাম শুরু করলাম। এরপরে ইনপুট হিসেবে আমরা একটা ইয়ার এর মান গ্রহণ করব, বা ওয়াই যাই বলি না কেন। এখানে ইয়ার হচ্ছে ভেরিয়েবল, ইয়ারের মান যে কোনো বছর দেয়া যাবে। তারপর ইয়ারকে চারশো দ্বারা ভাগ করে ভাগশেষ যদি শূন্য হয় তাহলে বছরটা লিপ ইয়ার। এখন চারশো দ্বারা ভাগ করে ভাগশেষ নির্ণয়ের সূত্র হচ্ছে এটা, এটার এটা হচ্ছে ইয়ারকে চারশো দ্বারা মোড করে, এই যে মাঝখানে যে পার্সেন্টেজ প্রতীক, এই পার্সেন্টেজটাকে এটা হচ্ছে অ্যাসাইনমেন্ট অপারেটর, যেটি দ্বারা ভাগশেষ নির্ণয় করা হয়, এটাকে মোড বলা হয় সংক্ষেপে। এবং এইটাকে চারশো দ্বারা ভাগ করে ভাগশেষ যদি শূন্য হয়, এখানে ডাবল ইকুয়াল টু ব্যবহার করা হয়েছে রিলেশনাল অপারেটর হিসেবে। এই কন্ডিশন সত্য হলে বছরটি লিপ ইয়ার, আর না হলে আমরা আরেকবার চেক করব এই নিচেরটা দ্বারা। নিচেরটাই বলেছে চার দ্বারা ভাগ করলে ভাগশেষ শূন্য হয়, কিন্তু একশো দ্বারা ভাগ করলে ভাগশেষ শূন্য হয় না। দুইটা কন্ডিশন একসাথে যাচাই করবে, মাঝখানে এবং।
কিন্তুর কাছে এবং দিয়েছি। লক্ষ্য করি, প্রথম অংশ যাচাই করি, চারকে সরি বছরকে চার দ্বারা ভাগ করে ভাগশেষ শূন্য হয়, এই যে ইকুয়াল টু জিরো, এবং বছরটিকে একশো দ্বারা ভাগ করলে not equal to zero হয়, মানে জিরো হবে না, এখানে কিছু থেকে যাবে। যেমন আমি দুই হাজার চারের কথা চিন্তা করি, দুই হাজার চারকে যদি চার দ্বারা ভাগ করি ভাগশেষ শূন্য হবে, আবার দুই হাজার চারকে যদি একশো দ্বারা ভাগ করি ভাগশেষ শূন্য হবে না, তাই বছরটি লিপ ইয়ার, দুই হাজার চার বছরটি লিপ ইয়ার। অর্থাৎ নিচেরটা সত্য হতে হলে দুটো কন্ডিশন একসাথে সত্য হতে হবে, মাঝখানে এবং আছে সেজন্য। এবার না হলে বছরটি লিপ লিপ ইয়ার নয় প্রিন্ট করবে, অর্থাৎ তিন নাম্বার কন্ডিশন সত্য হলে বছরটি লিপ ইয়ার, অথবা চার নাম্বার কন্ডিশন সত্য হলেও বছরটি লিপ ইয়ার, আর দুইটাই মিথ্যা হলে বছরটি not lip ইয়ার। এই হচ্ছে আমাদের ফ্লো অ্যালগোরিদম। এবার আমরা সি প্রোগ্রাম লিখব। সম্ভবত ঘ নাম্বারে প্রোগ্রাম লিখতে বলেছিল, নাফিয়ার লেখা প্রোগ্রামটি লিখো। অর্থাৎ এই এই যে আবার লিখে রাখলাম, উদ্দীপকে বছরটি অধিবর্ষ কিনা তা নির্ণয়ের সি প্রোগ্রাম, ওই ওই এখানে সূত্রটা লিখে রাখলাম, ওই সূত্র মনে আছে, বছরটি যদি চারশো দ্বারা ভাগ করে ভাগশেষ শূন্য হবে কিন্তু, অথবা চার দ্বারা ভাগ করে ভাগশেষ শূন্য হবে কিন্তু একশো দ্বারা ভাগ করে ভাগশেষ শূন্য হবে না। অর্থাৎ উপরের কন্ডিশনটি সত্য হলেও বছরটি লিপ ইয়ার, আর নিচের দুইটা একসাথে সত্য হলে বছরটি লিপ ইয়ার। যাই আমরা সমাধান করার চেষ্টা করি। প্রথমে ইনক্লুড এসটিডিআই ডট এইচ লিখব, আমাদের হেডার ফাইল হিসেবে আমরা এখানে standard input output header file যুক্ত করেছি। এরপরে মেইন ফাংশন দিয়ে প্রোগ্রাম স্টার্ট করব। স্টার্ট করার পরে এখানে ডেটা টাইপ ঘোষণা করব। তো ডেটা টাইপ হিসেবে আমরা আইএনটি কিওয়ার্ড লিখব, কারণ বছর তো সবসময় পূর্ণ সংখ্যা হয়, তাই লিখলাম ইন্টিজার টাইপ ডেটা হিসেবে লিখলাম আইএনটি কিওয়ার্ড, এবং সাথে ওয়াই হচ্ছে আমাদের এখানে বছর, ওয়াই দিয়ে আমরা ইনিশিয়াল করেছি, ওয়াই হচ্ছে এখানে ভেরিয়েবল যেটি বছর হিসেবে ইনপুট নিবে। এরপরে আমরা ইউজারের কাছ থেকে ওয়াইয়ের মান পাওয়ার জন্য একটা মেসেজ থ্রো করব। যেমন এখানে লিখলাম প্রিন্ট এফ এন্টার ইয়ার, আমি বলে দিলাম ইউজারকে যে একটা ইয়ার দিন। অ্যাকচুয়ালি এই প্রিন্ট এফ ফাংশনের মধ্যে আমি এখানে যা লিখবো সেটা আউটপুট আকারে দেখতে পাবো। এখানে লিখলাম এন্টার অ্যান ইয়ার, অর্থাৎ প্রোগ্রামটি রান করলে এই লাইনটা দেখা যাবে। এখন এই লাইনটা দেখার পরে ইউজার কি করবে, কিবোর্ড থেকে একটা ইয়ার বছর ইনপুট দিবে, তাই না? এবং ইউজার এটা দেখে কিবোর্ড থেকে একটা বছর ইনপুট দিবে, এবং কিবোর্ড থেকে ডেটা ইনপুট নেওয়ার জন্য স্ক্যানএফ ফাংশন ব্যবহার করব। স্ক্যানএফ হচ্ছে ইনপুট ফাংশন, এবং স্ক্যানএফের সূত্রের নিয়মটা হচ্ছে স্ক্যানএফ, তারপর ফরম্যাট স্পেসিফায়ার লিখব ব্র্যাকেটের মধ্যে, তারপর অ্যান্ড দিয়ে ওই ভেরিয়েবলের নাম লিখব। অর্থাৎ স্ক্যানএফ হচ্ছে ইনপুট ফাংশন, যার কাজ হচ্ছে একটি পূর্ণ সংখ্যা ডেটা এখানে ইনপুট নিয়ে এই ওয়াই নামক চলকের মধ্যে সংরক্ষণ করবে। পার্সেন্টেজ ডি হচ্ছে এখানে এই আইএনটি কিওয়ার্ডের জন্য নির্ধারিত ফরম্যাট স্পেসিফায়ার, এটি এটি দ্বারা পূর্ণ সংখ্যা ডেটা ইনপুট আউটপুটের জন্য ব্যবহার করা হয়। এবং অ্যান্ড ওয়াই হচ্ছে ওয়াই নামক চলকের ঠিকানা। এবার এই হচ্ছে ইনপুট অংশ। এরপরে আমরা এই কাজটা যে করব সেটি ইফ এবং এলস if ব্যবহার করে করতে পারি। প্রথম কন্ডিশনটা যাচাই করব ইফ দিয়ে, পরের কন্ডিশন যাচাই করব এলস if দিয়ে। প্রথমে ইফ দিয়ে আমরা লিখলাম, এই যে উপরের কন্ডিশন কি, চারশোকে সরি ওয়াই মানে বছর, তো ওয়াইকে বছরকে চারশো দ্বারা মোট করে ভাগশেষ শূন্য কিনা, ফলাফল শূন্য কিনা, এটা দ্বারা ভাগশেষ নির্ণয় বোঝায়। অর্থাৎ ফলাফল যদি শূন্য হয় তাহলে আমরা লিখব percentage D is leap year, মানে এই ওয়াই বছরটি লিপ ইয়ার। অর্থাৎ এই কন্ডিশন সত্য হলে নিচে যা লিখবো সেটা প্রকাশ করবে। আমি লিখে দিলাম যে ওই বছরটি লিপ ইয়ার যদি কন্ডিশন সত্য হয়। যেমন আমি যদি এই বিশেষ করে দুই হাজার বিশ সালকে চারশো দিয়ে ভাগ করি, তাহলে কিন্তু ভাগশেষ শূন্য হবে না, কিন্তু দুই হাজার বিশ সালটি লিপ ইয়ার। তাই এই কন্ডিশন যদি সত্য না হয় তাহলে আরেকবার যাচাই করব এলস if দিয়ে। কি যাচাই করব? ওয়াইকে চারশো দ্বারা ভাগ করে ভাগশেষ শূন্য কিনা। যেমন ওই দুই হাজার বিশ সালকে যদি আমি চার দিয়ে ভাগ করি, চার দিয়ে ভাগ করি তাহলে ভাগশেষ শূন্য হবে কিন্তু। আবার ওই বস্তুটিকে যদি একশো দ্বারা ভাগ করি তাহলে not equal to zero হবে, মানে শূন্য হবে না, কিছু ভাগশেষ থেকে যাবে। অর্থাৎ উপরের এই সাদা অংশে যেটি লিখেছি সেই কন্ডিশন সত্য হলেও বছরটি লিপ ইয়ার, যেমন দুই হাজার সাল চারশো দ্বারা ভাগ করলে শূন্য হয়। আর যদি এটি কন্ডিশন সত্য না হয় তাহলে আরেকবার যাচাই করব এলসিপের মধ্যে দুইটা কন্ডিশন একসাথে যাচাই করব। প্রথমটি হচ্ছে এই যে এই যে এখানে লক্ষ্য করি চার দ্বারা বিভাজ্য, তাই চার দ্বারা ভাগ করে ভাগশেষ শূন্য হয়েছে, বাট একশো দ্বারা বিভাজ্য নয়, তাই not equal to zero লিখেছি। এটা এই কন্ডিশন সত্য হলেও বছরটি লিপ ইয়ার, আবার নিচের কন্ডিশন সত্য হলেও বছরটি লিপ ইয়ার। আর দুইটা যদি মিথ্যা হয় এলসের মধ্যে যা লিখবো সেটা প্রকাশ করবে percentage D is not leap year. অর্থাৎ যেমন দুই হাজার এক সালকে যদি আমি প্রথম কন্ডিশন দ্বারা ভাগ করি তাই শূন্য হবে না, আবার দ্বিতীয় কন্ডিশন দ্বারা ভাগ করলেও শূন্য হবে না, তার মানে দুই হাজার এক সাল লিপ ইয়ার না, তখন এলসের পরে যেটি লিখবো সেটা প্রকাশ করবে দুই হাজার এক is not leap year. তো এইভাবে আমরা একটি বছর লিপ ইয়ার কিনা তার নির্ণয়ের প্রোগ্রাম লিখতে পারি। তো প্রিয় শিক্ষার্থী বন্ধুরা, এই ছিল আজকের আলোচনা। পরের ক্লাসটি দেখার আমন্ত্রণ রইল। খোদা হাফেজ।